আজকে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পড়ন্ত দুপুরে, মানে দুপুর অতিক্রান্ত হয়ে গেছে, এমন সময় আপনাদের সামনে ভিডিও করার জন্য বসেছি। আজকের এই দিনটিতে সারা বাংলাদেশ আওয়ামী লীগ আহুত লকডাউন অথবা শাটডাউন যেটাই বলেন না কেন সেটা চলছে। বিচ্ছিন্ন সব খবর, ফরিদপুরে কি হচ্ছে, পদ্মা সেতু ওখানে কি হচ্ছে, তারপর টিএসসিতে কি হচ্ছে, ঢাকার বিভিন্ন এলাকাতে কি হচ্ছে, সারা বাংলাদেশে কি হচ্ছে, এগুলো কতটা বাস্তব আর কতটা গুজব আমরা আসলে সত্যিকার অর্থে বুঝতে পারছি না। আওয়ামী লীগের যে সকল লোকজন এই অনলাইন প্রচারণায়, যেটাকে বট বাহিনী বলা হয়, বাংলাদেশে একটা সময় বট বাহিনী বলতে জামাতের বা শিবিরের যারা লোকজন তাদেরকে বোঝানো হতো, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে সফটওয়্যারের মাধ্যমে তাদের চিন্তা এবং চেতনা সকল মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য যে লোকজন নিয়োজিত ছিলেন বা আছেন তাদেরকে বলা হয় বট বাহিনী, বিওটি। এটা মূলত একটা সফটওয়্যার। তো এই সফটওয়্যারটি ব্যবহার করে গত সেই দশ বারো বছর ধরে একছত্র আধিপত্য দেখাতো জামাত এবং শিবিরের যারা লোকজন রয়েছেন তারা। কিন্তু হাল আমলে মনে হচ্ছে যে জামাত শিবিরের সঙ্গে পাল্লা দিয়ে হয়তো আওয়ামী লীগের বট বাহিনী আরও বেশি, যাকে বলা হয় সামাজিক মাধ্যমে রীতিমতো হইচই ফেলে দিতে পারছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন বা প্রমোট করছেন, এই বট বাহিনীর বিভিন্ন ভিডিও ফুটেজ তারা নিজেরা বিশ্বাস করছেন এবং নিজেরা নিজেদের পেজ থেকে এগুলো আবার তারা প্রচার করছেন। ফলে সত্য হোক মিথ্যা হোক, যখন দায়িত্বশীল কোনো রাজনৈতিক নেতা তিনি এই ধরনের কোনো ভিডিও বা অডিও ফুটেজ তিনি শেয়ার করেন, ধরে নেওয়া হয় যে তার সঙ্গে তার সমর্থন রয়েছে। তো যেটা বলছিলাম যে আওয়ামী লীগের যে বট বাহিনী, তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড এখন সামাজিক মাধ্যমে এক নম্বর। জামাত শিবিরের কর্মকাণ্ড চলে গেছে। দুই নম্বর হলো যে ইউটিউবে একটা সময় যাদের খুব প্রভাব ছিল, ইনফ্লুয়েন্স ছিল, শেখ হাসিনা বিরোধী কথাবার্তা বলার কারণে আওয়ামী লীগের লোকজন শুনতেন, সরকারি কর্মকর্তারা শুনতেন, সবাই মনোযোগ সহকারে শুনতেন। কিন্তু এই যে গত চোদ্দ মাসে সোশ্যাল ইনফ্লুয়েন্স করার ক্ষেত্রে জামাত এবং বিএনপির যে সকল লোকজন ছিলেন তাদের সেই ইনফ্লুয়েন্সটা এখন কমতে কমতে এখন এতটা নেতিবাচক হয়ে গেছে, জামাতের লোকজন সেই কথা শুনছেন না, আর বিএনপির লোকজন তো একেবারেই শুনছেন না। আর আওয়ামী লীগের লোকজন যেটা আগে শুনতেন যে দেখি কি বলে, সেটা এখন তারা বলতে গেলে ব্লক করে দিয়েছে। ফলে সামাজিক মাধ্যমে ঠিক আওয়ামী লীগের ওরকম কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি তৈরি হয়নি। জামাতের যা ছিল তা চলে গেছে, বিএনপির যা ছিল তারাও চলে গেছেন। কিন্তু এই একটা বিশৃঙ্খল যে সামাজিক মাধ্যম, যেটা মূল ধারার গণমাধ্যমের চেয়ে অনেক অনেক শক্তিশালী, সেটা বিচ্ছিন্নভাবে অস্থিরভাবে পায়চারি করছে। আর সারা দেশে মানুষের মধ্যে এক ধরনের ভয় এবং আতঙ্ক, এক ধরনের অবিশ্বাস, এক ধরনের অনাস্থা তৈরি করে ফেলেছে। এই হলো সামাজিক মাধ্যমের অবস্থা। আমাদের মূলধারার যে গণমাধ্যমগুলো আছে প্রায় সকলেরই তারা এখন মাল্টিমিডিয়া সেকশনটাকে, মানে সামাজিক মাধ্যম নির্ভর, সেটা Facebook, YouTube, Twitter, LinkedIn, Twitter তো না এখন এক্স হ্যান্ডেল, এইগুলোতে তাদের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিস প্রিন্ট বা তাদের অন স্ক্রিন, যেমন টেলিভিশনের যখন একটি প্রোগ্রাম থ্রো করা হয়, অন ইয়ার করা হয়, এটিকে অন স্ক্রিন প্রোগ্রাম বলা হয়। তো এখন অবস্থা হলো যে প্রোগ্রামটি অন স্ক্রিন একটা সময় দশ লাখ লোক দেখতেন, কমতে কমতে এক লাখ, আর এখন যখন কোনো একটা টেলিভিশন চ্যানেলের স্ক্রিন খোলা থাকে দুই তিন হাজারের বেশি লোক কিন্তু অন স্ক্রিনে থাকে না। এটা হলো বাস্তব। আর যে সকল ছোট ছোট টেলিভিশন রয়েছে তাদের অন স্ক্রিনে সারা বাংলাদেশে ফাইভ হান্ড্রেড লোকও থাকে না। এটা হলো বাস্তবতা। তো সেই যে বাস্তবতা, সেই বাস্তবতায় দেখা গেল যে তাদেরকে নির্ভর করতে হচ্ছে সামাজিক প্ল্যাটফর্মের উপরে। তো অন স্ক্রিনে যে টেলিভিশনটির দুই হাজার থাকে না বা পাঁচ হাজার থাকে না বা পাঁচশো থাকে না, তারা এটাকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ ভিউর মধ্যে নিয়ে আসে সোশ্যাল মাধ্যম বা সামাজিক মাধ্যম ব্যবহার করে, প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে। তো সামাজিক প্ল্যাটফর্মের একটা স্বাভাবিক চরিত্র হলো চটকদার বিজ্ঞাপন লাগবে, চটকদার কথাবার্তা লাগবে এবং অন্যান্য যে সকল বট বাহিনী বলেন, যারা ভিউ ব্যবসা করেন, যে তাদের মিলিয়ন ভিউ লাগবে, তারা সেই ভিউর কারণে বা ভিউ পাওয়ার লোভে কোনো অবস্থাতেই তাদের নীতি নৈতিকতা রাখেন না। এখানে মানে যে কোনোভাবে হোক, চুলকিয়ে হোক, কাপড় খুলে হোক, যৌনতা তৈরি করে হোক, ভয় আতঙ্ক তৈরি করে হোক, মানে যাচ্ছে তাই যেভাবে হোক, মানে একজন কন্টেন্ট ক্রিয়েটার তার ভিউ পাওয়ার জন্য যে সকল পাগলামো করেন, উন্মাদনা করেন, যে সকল মিথ্যা কথা বলেন, ঠিক এর ফলে কি হলো, সামাজিক মাধ্যমের যারা নিয়মিত দর্শক তাদের মধ্যে ঠিক ওরকম সুশীলতা, মানে খুব বেশি সুশীলতা, খুব বেশি বুদ্ধিমত্তা, খুব বেশি সততা, ন্যায়পরায়ণতা, যেটা লিখতে গেলে বা টেলিভিশন অন স্ক্রিনে যেটা প্রচার করতে গেলে খুব বেশি দরকার পড়ে, সেটা সামাজিক মাধ্যমে আসলে এই ধরনের যারা ভিউ দেখেন তারা এই ধরনের পছন্দ করেন না। ফলে দেশের প্রধানতম গণমাধ্যম তো বটেই, বিশ্বের নাম করা গণমাধ্যম, এমনকি ধরুন ভারতের হিন্দু, the Indian express, এই সকল পত্রিকা, কিংবা the Guardian, New York Times, the Financial Times, কিংবা ধরুন the time magazine, এ সকল পত্রিকা তাদের মূল যে কন্টেন্ট বা এ সকল গণমাধ্যম তাদের মূল content, C N N, B B C, Al Jazeera, তাদের মূল কন্টেন্টের বাইরে গিয়ে যখন তারা এটাকে সামাজিক মাধ্যমের জন্য তৈরি করেন, তো সেখানে খণ্ড খণ্ড করে এরকম উত্তেজনা বা উত্তেজক শব্দ তারা ব্যবহার করেন যেন ভিউ পাওয়া যায়। এবং প্রতিটি যাকে বলা হয়, যেহেতু আমি সংবাদপত্রের সাথে জড়িত, যেমন আমি দু হাজার নয় সনে যখন একটা পত্রিকায় লিখতাম ধরুন, তো সেই পত্রিকাটি বাংলাদেশের এক নম্বর পত্রিকা ছিল, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লাখ ছাপা হতো। তার সাথে কন্টেম্পোরারি প্রতিযোগিতা করে দ্বিতীয় যারা ছিলেন তারা তিন লাখ, সাড়ে তিন লাখ ছাপাতেন। এখন সেই পত্রিকাটি হয়তো দুই লাখের বেশি ছাপায় না ছাপানো, because একটা পত্রিকা প্রিন্ট করতে তার খরচ যায় ধরুন পনেরো টাকা, সে যদি এক লাখ ছাপায়, মার্কেট থেকে সে পাচ্ছে বিজ্ঞাপন বাবদ সব বাদ দিলে সে কত, তার যে মূল্য আছে সেই মূল্য ফর্টি পার্সেন্ট তাকে বাদ দিতে হচ্ছে। এর ফলে কি হলো যে এখন প্রিন্ট ভার্সনে যাচ্ছে না, সবাই মাল্টিমিডিয়াতে চলে যাচ্ছে। তো বড় বড় পত্রিকাগুলো যেগুলো দেখেন আসলে দশ, পনেরো, বিশ হাজারের বেশি এদের সার্কুলেশন নেই। একেবারে খুব বড় জোর যেগুলো দেখা যাচ্ছে যে সেগুলো আপনি, আমি নাম বললাম না, আপনারা বুঝে নেন আর কি, একেবারে যারা মনে করেন যে বাংলাদেশের কিংবদন্তির সাংবাদিক, সংবাদপত্র, মিডিয়া হাউস, তো এদের আসলে circulation not more than fifty thousand. আর যারা বলেন যে সবচেয়ে বড় পত্রিকা, আমি যেটা বললাম যে যারা খুব বেশি ছাপায়, not more than দুই লাখ, যেটা আমার কাছে, আমি যেহেতু এখনও লিখি আমি এটা বুঝতে পারি। কিন্তু যারা দুই লাখ ছাপায়, তো দু হাজার নয় সনে বা দশ সনে তাদের হয়তো পাঁচ লাখ তারা ছাপাতেন বা ছয় লাখ তাদের ছাপাতেন। যদি একটা পত্রিকাকে আমরা চারজন করে ধরি, তা পাঁচ লাখ বিশ লাখ লোক এইটা একটা পরিবারকে ইনফ্লুয়েন্স করত। এখন সেই দুই লাখ সার্কুলেশন নিয়ে অথবা তাদের যে নিকটতম প্রতিদ্বন্দ্বী যারা একটা সময় ছয় লাখ বা পাঁচ লাখের পরিবর্তে কাউন্টার দিয়ে তিন লাখ বা চার লাখ তারা ছাপাতেন, এখন তারা পঞ্চাশ হাজারে নেমে এসছে। তো এখন তারা সামাজিক প্ল্যাটফর্ম ব্যবহার করে এই এক কোটি যাকে বলা হয় দর্শককে তারা টার্গেট করছে। তো এই কারণে সামাজিক মাধ্যমে রীতিমতো গুজব ছড়ানোর একটা কারখানা শুরু হয়ে গেছে। আমি কথাগুলো এত লম্বা হিস্ট্রি দিলাম এই কারণে যে এই লকডাউনকে কেন্দ্র করে, শেখ হাসিনাকে কেন্দ্র করে দেশের মূলধারার অনেকগুলো গণমাধ্যম খবর ছাপিয়েছে যে দিল্লীতে শেখ হাসিনার বাসায় গোপন বৈঠক হয়েছে। তারপরে সেই বৈঠকে পুতুল এবং শেখ হাসিনা সেখানে বাংলাদেশের রাজনীতি নিয়ে বাকবিতণ্ডা করেছেন, মুখামুখি তর্ক করেছেন। এটা আওয়ামী লীগ যারা করেন তারা খুব ভালো করে জানেন যে কেয়ামত যদি হয়ে যায়, জয় কিংবা পুতুল শুধু নয়, শেখ পরিবারের কেউ এখন পর্যন্ত শেখ হাসিনার চোখের দিকে তাকিয়ে কথা বলবেন, তার সামনে বসবেন ঠিকমতো, ওই সাহস শেখ পরিবারের কারো এখন পর্যন্ত হয়নি। এবং শেখ হাসিনা পুরো পরিবারের উপরে যেভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছেন, যেটা বঙ্গবন্ধু কল্পনাও করতে পারতেন না। এর ফলে কি হলো, আমার বিশ্বাস যে উনি যদি মরে যান, মানে তার জানাজা, দাফন কাফন, এমনকি কবরের সামনে গিয়েও শেখ পরিবারের যারা লোকজন বহুদিন ধরে তারা স্টপ থাকবেন, জোরে কথা বলতে তারা অভ্যস্ত হবেন না। এটা হলো স্বাভাবিক। আওয়ামী লীগের লোকজনের, মানে শেখ পরিবারের কথা বললাম, আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা তার সাথে বিতর্ক করবেন, ঝগড়াঝাটি করবেন, এটা কল্পনাই করা যায় না। এটা হলো শেখ হাসিনার অবস্থা। কাজেই এই যে খবরগুলো ছাপা হচ্ছে, এই খবরের ফলে যে বিতর্কগুলো তৈরি হচ্ছে, এটা কি ধরনের জার্নালিজম সেটা হয়তো আমি বলবো না বা আপনাদের বলার দরকার নেই, কিন্তু এর ফলে কি হলো, প্রচণ্ড সামাজিক বিভেদ বিসংবাদ তৈরি হয়ে গেছে। আবার খবরে দেখা গেল যে সেখানে দিল্লির বাসভবনে বসে শেখ হাসিনা ভয়ঙ্কর সব পরিকল্পনা করেছেন, কোথায় আগুন দিতে হবে, কোথায় পেট্রোল ঢালতে হবে, কোথায় ঢাল সুরকি নিয়ে নামতে হবে, পুরো জিনিসটা একটা মাস্টার প্ল্যান করে কাজ করছেন। মানে অ্যাজ it is যে বাংলাদেশের সংবাদ মাধ্যমে যারা লোকজন আছেন তাদের গুপ্ত ক্যামেরা এবং তাদের অডিও ডিভাইস যেটা দিয়ে ভয়েস রেকর্ড করা যায়, ওটা একেবারে শেখ হাসিনার শাড়ির সঙ্গে লাগানো ছিল, অথবা শেখ হাসিনার সেই মানে আশেপাশে যারা ছিলেন ওখানে একেবারে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারা সেগুলো রেকর্ড করেছেন, যেভাবে কোনো একটা অনুষ্ঠান টেলিকাস্ট করা হয়। এইভাবে রিপোর্ট দিয়ে বোঝানো হলো যে যে অবরোধ, যে শাটডাউন, যে হরতালের নামে মূলত যে লকডাউনের কথাটা বলা হচ্ছে, এটা হলো অবরোধ, হরতাল, তারপরে অন্য যা কিছু আছে, ক্ষোভ, বিক্ষোভ, সবগুলো একটা কম্বাইন্ড অ্যাটম একত্র করা।
তো এই কাজগুলো আওয়ামী লীগ করবে। এখন আওয়ামী লীগ আসলে কতটা করতে পারবে বা কতটা আজকের দিনে করছে, আমি আগেই বললাম যে এটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, আমার নিজেরও সন্দেহ আছে যে আমি তো আওয়ামী লীগের সবাইকে চিনি মোরাললেস। তো এই দুর্বিষহ একটা সময় তারা রাজপথে নেমে একটা সরকারি বড় দপ্তরে আগুন দেবে, তারপরে যাকে বলা হয় ওই সামনে এসে পুলিশের সাথে তর্ক বিতর্ক করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল ব্রাস্ট করবে, এই জিনিসগুলো আমার বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না। এই কাজ করার জন্য অতিরিক্ত যে কলিজা দরকার, সাহস দরকার, শক্তি দরকার, শক্তিমত্তা দরকার, এটা এই মুহূর্তে আওয়ামী লীগের নেই। এটা হলো বাস্তবতা। তাহলে এই কাজগুলো তো হচ্ছে, এই হওয়ার মধ্যে হলো পলিটিক্স। এখানে পলিটিক্স হচ্ছে বিএনপির সাথে জামাতের, জামাতের সঙ্গে এনসিপির, এনসিপির সঙ্গে সরকারের, সরকারের সঙ্গে দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার এবং আওয়ামী লীগের লোকজনের তো আছেই, কিন্তু not as a whole. এখানে কোনো একটি পক্ষ যে এককভাবে কোনো একটি কাজ করছে বা নিয়ন্ত্রণ করছে, এটা I do not believe or আমি মনে করি না যেটা হতে পারে, এটা যুক্তি বলে। তো এই যে একটা মাঠকে আমরা মানে চাল ডালে একত্রে করে দিচ্ছি, সব কিছু এলোমেলো করে দিচ্ছি, এই যে দায় দায়িত্ব আমাদের সামাজিক মাধ্যমে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের যেভাবে রয়েছে, ইদানিং এর সঙ্গে মূলধারার গণমাধ্যম যারা ভিউ ব্যবসা বা দর্শক ধরে রাখতে চাচ্ছেন, নিজেদের সার্ভাইভাল বা এক্সিস্টেন্সের জন্য যারা এভাবে উত্তেজনামূলক খবর পরিবেশন করতে চাচ্ছেন, তারা গত কয়েকদিনে দিল্লিকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, লকডাউনকে নিয়ে যে সকল খবর ছাপিয়েছেন, তার প্রেক্ষিতে আজকের এই দিনে সরকারের যে একটা মানে যাকে বলে হই হই রই রই রব, ধরো, শাস্তি দাও, মারো, এবং যেভাবে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের ভিতরে যে উত্তেজনা, আবার বত্রিশ নম্বর ভাঙো, আবার আওয়ামী লীগের অফিস ভাঙো, সব কিছু তছনছ করে দাও, যেখানে আওয়ামী লীগ পাও হাড্ডি গুড্ডি গুঁড়ো করে দাও। তো তার ফলে কি হলো যে ওইভাবে চিহ্নিত পদ পদবীধারী কোনো আওয়ামী লীগকে পাওয়া যাচ্ছে না। কিন্তু এই যে এত বড় তোড়জোড়, এটা তো এটা দেখাতে হবে যে আমরা পেয়েছি ইউরেকা, তার জন্য ধরা হচ্ছে। সংবাদ মাধ্যমে আসছে বিশ জন আওয়ামী লীগের কর্মী ধরা পড়েছে। আবার বট বাহিনী তারা বলছে এই একজন ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগের কর্মী ধরা পড়েছে, এই দেখো তাকে কিভাবে পিটাচ্ছে। এই পুরো জিনিসটা আপনি বিশ্লেষণ করে দেখবেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে ধরনের ভিডিও ফুটেজ, স্লোগান দেখানো হচ্ছে, সেটা হয়তো আওয়ামী লীগ জমানারই কোনো ভিডিও ফুটেজ, তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মানে সাউন্ড যুক্ত করা হয়েছে। আবার ছাত্রলীগের কাউকে ধরা হয়েছে, আওয়ামী লীগের কাউকে ধরা হচ্ছে, এরকম একটা ভিডিও ফুটেজ হয়তো আজ থেকে ছয় মাস আগের, এক বছর আগের, সেটাকে বারবার সামনে এনে আওয়ামী লীগের লোকদেরকে ভয় দেখানোর যে চেষ্টা করা হচ্ছে, এতে করে যে পুরো যে রাজনীতির অঙ্গন, সেই রাজনীতির অঙ্গনের যারা তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি কিংবা পঞ্চম বাহিনী যারা ওত পেতে আছে, সবাইকে বিপদে ফেলার জন্য, পুরো রাজনীতিটিকে তছনছ করে দেওয়ার জন্য, সরকারকে বিপদে ফেলার জন্য এবং রাজনীতির যে ট্রাম্প কার্ড, এটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এনসিপি এদের কাছ থেকে নিয়ে অরাজনৈতিক শক্তির হাতে তুলে দেওয়ার জন্য তারা এই সময়টিকে নিজেদের আখের গুছানোর একটা পন্থা হিসেবে ব্যবহার করেন। তার প্রেক্ষিতে আজকের এই দিনটিতে কি ঘটছে সামাজিক মাধ্যমে আর কি ঘটছে রাজপথে, তা যারা চাক্ষুষ করেছেন তারা অবশ্যই দেখতে পেয়েছেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।